বাংলাদেশ চিকিৎসা ছিলাম, চিকিৎসা আমাকে বলছে যে অপারেশন করা লাগবে, আমার এখানে স্থায়ী ব্যাগ দিকে বলছে। তো আমি বলি যে না, এটা
সময়ের দর্শক, শুরুতে আমরা একজন ক্যান্সার যোদ্ধার সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন, যে আপনি আপনার নামটা কি বলবেন?
নাম আবু নাসের, বাড়ি মুরাদনগর থানা, কুমিল্লা ডিস্ট্রিক্ট, কুমিল্লা।
আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ মোটামুটি ভালো আছি।
সম্মানিত দর্শক, চলুন আমরা ওনার সাথে আমরা পরিচিত হলাম। এখন আমরা ওনার ক্যান্সার বিষয়ে জানতে চাইব। উনি এক মাস অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার সাহেবের থেকে ঔষধ খেয়েছে এবং কেমন আছেন আমরা ওনার কাছ থেকে জানবো। জি বলেন আপনি।
রেডিওথেরাপি দিলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমার ভালো হবে, এবং এটা আমার পায়খানা থেকে ফাইভ সেন্টিমিটার উপরে, যদি ফাইভ সেন্টিমিটার নিচে ফাইভ সেন্টিমিটার যদি উপরে হইতো তাহলে এটা চিকিৎসাটা ভালোভাবে করা যেত। তা আমি ওখানে সুন্দর চিকিৎসা পাই না, আমি চলে আসছি বাংলাদেশে। দীর্ঘ দুই মাস ছিলাম। আসার পর আমার এক আত্মীয় ভাই আমার বাবার জন্য অনেক ওষুধ দিচ্ছে, তো উনি আমার শাশুড়ি ছিল ঢাকা, আমার শাশুড়ি বাসা তালতলা আগারগাঁও। তো ওনার সাথে কথা হওয়ার মাধ্যমে উনি জানতে পারে যে স্যারের কথা, স্যার কত কত স্যার স্যারের কথা। তো উনি আমাকে আবার স্যারের সাথে এখানে নিয়ে আসে। আসার পর স্যার আমাকে বললো যে ইনশাল্লাহ আপনি সুস্থ হবে, আপনি দীর্ঘদিন এক বছর মিনিমাম ওষুধ খাওয়া লাগবে, আপনি এখন আপাতত ওষুধ নিয়ে যান। তো আমি স্যার থেকে এক মাস ওষুধ নিলাম, খাওয়ার পর এখন মোটামুটি ইনশাল্লাহ একটু ভালো দিকে আছে। আমি আবার এক মাস ওষুধ নেওয়ার জন্য আসছি।
চমৎকারভাবে বলছিলেন, ধন্যবাদ আপনাকে। আপনি খেতে থাকুন, ইনশাল্লাহ একবার শেষ পর্যায়ে আমরা একজন সুস্থ মানুষ হিসাবে দেখবো, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। সম্মানিত দর্শক, দেখলেন, শুনলেন, আসলে কি বুঝলেন? আসলে মেসেজটা আবারও আমি স্পষ্ট করে দিচ্ছি যে ক্যান্সার সম্পর্কে মানুষের যে ধারণা, সেটা আজ স্পষ্ট হলো যে হোমিওপ্যাথিকের সঠিক ডাক্তার যদি হয়, একজন গবেষক যদি হয়, অবশ্য তিনি ভালো করার আল্লাহ পাক সে ক্ষমতা ওনাকে দিয়েছেন। আর তার মধ্যে অন্যতম যিনি, আপনাদের সাথে আমরা সকলেই পরিচিত হব এবং ওনার সম্পর্কে আমরা জানবো। তার তিনি আর কেউ নয়, অধ্যক্ষ ডক্টর এস এম সারওয়ার। তিনি ক্যান্সার নিয়ে গবেষণা করছেন, অনেক পুরস্কার ওনার আছে। ওনার সম্পর্কে জানার জন্য আপনারা ভিজিট করুন ইউটিউবের মধ্যে ডাক্তার এস এম সারওয়ার নামে, দেখবেন অসংখ্য সাক্ষাৎকার পাবেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।